আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে পূজা মন্ডপে পাহারার দায়িত্ব মুসলিম নেওয়াটা কি ঠিক হবে নাকি এটা প্রশাসনের দায়িত্ব অত্যন্ত সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ এই বিষয় আমরা এখন মনে করতেছি যে সব দায়িত্ব মুসলমানদের নিতে হবে হ্যাঁ আমরা দায়িত্ব নিতে রাজি তবে সেই দায়িত্ব আমি কাকে দিচ্ছি ওই লোকটার মান কেমন এটা আগে নিশ্চিত করতে হবে আপনি এমন ছোট এক বাচ্চাকে দায়িত্ব দিলেন ধরেন ক্লাস ধরুন ক্লাস সিক্স এ অথবা সেভেন এ পরে অথবা এইট এ পরে নাইনে পড়ে একটা বাচ্চাকে পাহাড়া দিবা এইটে যারা পড়ো তারা সবাই যদি সেখানে ছাত্র থাকে ভিডিও যে ছোট বাচ্চা এবং সেখানে ক্যাপশন দেওয়া হয়েছে পরিবারের জোর পূর্বক পরিবার তাকে মাদ্রাসায় ভর্তি করার কারণে এই বাচ্চা পূজা মন্ডপে গিয়ে নাচতেছে অথবা একটা বিয়ের অনুষ্ঠানে গিয়ে নাচতেছে ছোট মানুষ তার তো এই আসে নাই যে এই নাচটা আমার জন্য একেবারেই হারাম আমি নাচানাচি করতে পারি ছোট একটা মানুষ হয়তো ভুল করে নাচানাচি করে ফেলেছে এইটা নিয়ে সমালোচনার ঝড় উঠে যাবে এই জন্য আপনাদের সবাইকে বলবো যে পূজা মণ্ডপ পাহারা দেওয়া এটা প্রথম দায়িত্ব চ্যান উমারা উলিয়াদ শাসক গোষ্ঠী পাহারা দিবে হাত দে আমি আবার বলছি শাসক গোষ্ঠীর দায়িত্ব ছে মানুষের নিশ্চয়তা প্রদান করবে প্রয়োজনে পিটা দিয়ে হলেও হাত তুলে হলেও এটা শাসকের দায়িত্ব সে বিচার করবে বিচারের মধ্য দিয়ে সে আইন হাতে নিয়ে আইনের মধ্য দিয়ে সে নিজে পূজা মণ্ডপ সহ অমুসলিম যারা আছে তাদের গির্জা পেগোড়া গুরুদ্বারা সব পাহারা দিবে যারা প্রশাসনের লোক হ্যাঁ তারপরেও মাদ্রাসার যারা বড় বড় ছাত্ররা আছে যাদের নিজেদের মান এবং ইমানের ভিতরে একটা ব্যালেন্স আছে এই লোকগুলো যখন পাহারা দিবে দেখবেন তারা ঠিক মতোই নামাজের সময় নামাজে চলে যাচ্ছে নামাজ পড়ে এসে পাহারা দিচ্ছে আবার চলে যাচ্ছে যাতে করে মুসলমানের উপরে কোনো বদলাম স্টাবলিশ করতে না পারে এই জন্য নেতৃস্থানীয় যারা জ্ঞানবান বিচক্ষণ আলেন বিচক্ষণ ব্যক্তিবর্গ তাদের নেতৃত্বে পাহারা হতে হবে প্রশাসন এটাতে সব দিক থেকে নেতৃত্ব দিয়ে সামনে এগিয়ে দিও কিন্তু ছোট ছোট বাচ্চা আপনি পাঠায় দিলেন গিয়ে নাচানাচি করলো অথবা সে নিজেও গিয়ে পূজার মধ্যে অংশগ্রহণ করলো নবীজাম বলছেন এমন সময় আসবে নিজেই পূজা করবে এই জন্য খবরদার এই পূজা আসার আগে আগি। এই পূজা আসার আগেই আমাদেরকে সতর্ক হতে হবে আমরা যেন এই জাতীয় কাজে গিয়ে নিজেদের ইমার নষ্ট না করি এবং কোথাও যদি আমরা বাধা বিপত্তি দেখি যে পূজার নামে মুসলমানদেরকে ব্লেম দেওয়ার চেষ্টা করা হচ্ছে এটা যেন করা না হয় সজাগ থাকা লাগবে কোরআনুল কেরিম আল্লাহ রব্বুর আলমিন বলছেন ওয়াহ আই ইফতিনুক আম বাদমা আনজালা নবী সতর্ক থাকা লাগবে চতুর দিকে আমরা যে নতুন একটা স্বাধীনতা পেয়েছি নষ্ট করার জন্য চতুর দিক থেকে নানা রকমের বাধা বিপত্তি আসবে মূর্তির পায়ে হতে পারে একবার যেমন কোরআন দেখে নানাভাবে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে এরকম কত কিছু হতে পারে এজন্য জন্য সজাগ থাকা লাগবে যদি না সজাগ থাকে আল্লাহর তরফ থেকে আযাব আসবে এই জন্য সজাগ থাকেন বিশৃঙ্খলা থেকে নিজে বাঁচেন দেশটাকে আপনারা বাঁচান এই দেশটার জন্য সবাই দোয়া করেন এরপর আমার যে ভাইরা মুসলিম হিসেবে দায়িত্ব পালন করছেন আপনাদেরকে আসলে ইমানের কোনো অসুবিধা হবে কিনা ওই ক্ষেত্রে আমরা যারাই যাব তাদের সঙ্গে সুন্দর আচরণ করবো যার দিদু ইমান আর প্রতিনিয়ত ইমানটাকে আমরা নবায়ন করবো সেখানে আমরা মনে মনে অন্তত কালেমা পড়বো লাহ লা লা ইলাহ ইল্লাল্লাহ যাতে করে কোনোভাবে আমার ভিতরে সে যার যেন প্রবেশ করতে না পারে প্রতিনিয়তের জন্য আমরা ইনশাল্লাহ কালেমা পড়ার চেষ্টা করুক এর মাধ্যমে ইমান নবায়ন হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক ও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবার